ও মোড়ল সাহেব, এদিকে আসো। তোমার বসতি দেবো কোন জায়গায়? সব জায়গায় তো ময়লা। কি তুমি এই যে এই জায়গায় বসো, এই জায়গায়
বসতে দিবাতে ভালো করে একটা জায়গা বানিয়ে রাখবা না আমাকে রে, কি আর বলবো।
বসো। তো তোমার তো দেখাই যায় না, তুমি কনে থাকো না থাকো কি করো, তোমার তো কোনো খোঁজ খবর নেই।
কি হইলো বলো? গ্রামে জ্বালা মেলা, কমনি যাবো বলো?
তোমার তো জ্বালা শেষ নেই, তোমার বাইরে জ্বালা, ঘরে জ্বালা, তোমার সব জায়গায় জ্বালা।
তা তো বুঝতেই পারছি। ঘরে বাইরে পায়খানা বাথরুম সব জায়গায় জ্বালা।
তো তোমার তো ঠিক মতো দেখাই যায় না। আজ এক সপ্তাহ তোমার খুঁজছি।
একসাথে বাথরুমে জ্বালা ঠিক করতে পারিনি তো, ঘরের জ্বালা ঠিক করতে পারিনি তো, তোমার জ্বালা কেমন করে ঠিক করবো আমি?
এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা, ওই পাড়ায় চুরি হচ্ছে, পাশের গ্রামে ডাকাতি হচ্ছে, এসব কি কারণে?
দেখবা কি করে আমার ওই ঝামেলার মধ্যেই তো রয়েছি।
তো তোমার তুমি গ্রামের দায়িত্বে আছো, অনেক কিছু জানো বোঝো। তো আমার বড় জামাই আছে, তার মোটর সাইকেল দেওয়া লাগবে। তো গরু আছে, একটা গরু বেচতো। গ্রামে কোনো ব্যাপারে আসলে আমার বাড়ি নিয়ে আসবা।
তুমি গরু ব্যস্ত গ্রামের ব্যাপারে, আমরা তো চুরি টুরির মধ্যে আছি, মানে চুরি ঠেকানো মেকানের মধ্যে আছি তো। গ্রামে তো গরু তুমি বেচতে পারবা না নে। তুমি আলমনগর হাটে নিয়ে যাও গরু, সব থেকে ভালো হবে না,
ঠিক আছে, তুমি যখন বলছো তাই করি।
এডি ভালো হবে না।
আগামীকাল সকালে হাটে নিয়ে যাবো।
যাও হাটে নিয়ে বেচলে ভালো হবে, গ্রামে আবার একটু আছে তো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে চাচা তুমি এখানে থাকো, গরুটা বেচে এসে আমার জানা কেমন কি বেচলে না বেচলে।
আচ্ছা ঠিক আছে, আমি বেঁচে আসে তোমার জানাবো না।
আচ্ছা জানা না, তারপরে আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে।
এই আমার কথা ভালো করে শোন, একমাত্র চাচা কাল সকালবেলা গরু বেচতে যাবে।
আচ্ছা।
গরু বেচতে যাওয়ার পরে খবরটা আমি তোর কাছে দিচ্ছি, এটা লিক না হয়।
আচ্ছা।
তারপরে তুই রাত্রিবেলা যাবি চুরি করতে, টাকা কটা সব নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট তোর, ফিফটি পার্সেন্ট আমার।
আচ্ছা আচ্ছা।
যা।
গরু কন্ডে বা নিয়ে যাবো, এখন জামার গাড়ি দেওয়া লাগবে। এই গরু তো বড়, আর ওদিক তো সেই গাই গরু, ওটি বেচলে তো আমার সবই চালান শেষ। বেশি দামের গাড়ি দেবো না, কম দামের গাড়ি দেবো। যে এই ছোট গরুটাই নিয়ে যায়, থাক, এই ছোট গরুটাই নিয়ে যায়। হ্যাঁ থাম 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 হোক, আয় তোরা আজকে হাটে নিয়ে যায়, আয়। এই গরু নিয়ে আমি কিভাবে যাবো বুঝলাম না তো। এই গরু আসছে না, যেতে হবে অনেক দূর। সেই আলমডাঙ্গার হাট কি এই জায়গায়? সারা পথ আমার হাঁটে যাওয়া লাগবে।
যাও চাচা যাও, গরু সাবধানে বেঁচে এসে টেকা ভালো করে থিও না, আমি আসছি তোমার বাড়ি রাত্রির দিকনে।